আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
শায়েখ, আমি ব্রুনাই থেকে বলছি, আমার দেশ বাংলাদেশ।
মাশাআল্লাহ, বলেন।
আর এখানে আমি পিএইচডি শেষের দিকে, আর আমি 2012 সালে সুইডেনে ছিলাম, ওখান থেকে আপনার সাথে কথা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আমি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছে আপনার মাধ্যমে।
জি জি,
2012 সাল থেকে আলহামদুলিল্লাহ আমি এক যুগ হলো হেদায়েত লাভ করেছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, দিনের উপর অটল রাখুন।
আমি আমার প্রশ্নটা হচ্ছে যে আমার এলাকায় বিদাতি এলাকা, তো সেখানে অনেক সময় বিদাতি মসজিদগুলোতে জুমার দিনে সহি আকীদার ভাইদেরকে অনেক সময় খুতবার জন্য আহ্বান করা হয়। তো ওই খুতবাটা অর্থাৎ বাংলা আলোচনাটা যেটা, ওটা আমাদের সহি আকীদার ভাইরা করলে এটা শরীয়ত সম্মত হবে কিনা ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বাদ। খুতবা প্রশ্ন করেছেন যে আমরা অনেকেই বসবাস করি বিদাতি এলাকায়, যেখানে আরবি ছাড়া বাংলায় খুতবাকে তারা জায়েজ মনে করেন না, যেটা তাদের ভুল কথা এবং ভুল ধারণা। খুতবার উদ্দেশ্য হচ্ছে মানুষকে জানানো কিছু দিন সম্পর্কে, এবং খুতবার শাব্দিক অর্থ হচ্ছে খেতাব করা, মানে সম্বোধন, অ্যাড্রেস করা। আর সম্বোধন সেই ভাষাতে হয়ে থাকে যে ভাষা সেখানকার জনগণ বা মসজিদের মুসল্লিদের কাছে বোধগম্য। হ্যাঁ, খেতাব অ্যাড্রেস হতেই পারে না এমন ভাষাতে যে ভাষায় কিছুই বুঝে না। জি, তো যার ফলে যেখানে যে ভাষাভাষী বাস করে সিংহভাগ, সেখানে সেই ভাষায় খুতবা হবে। এটি হচ্ছে যুক্তিসঙ্গত দিন, এবং আল্লাহর দিন সুস্থ মস্তিষ্কের যে যুক্তি, সেই যুক্তির বিপরীত না, পরিপন্থী না। জি, সুতরাং অযুক্তি হচ্ছে যে আপনি বাঙালি সমাজে যারা একটা হরফের একটা কালেমার অর্থ বুঝে না আরবি ভাষার, তাদের সামনে আপনি আরবিতে গদ বাঁধা খুতবা পড়েন যে 100 বছর আগে লিখিত হয়েছে। আল্লাহ সঠিক বুঝদান করুন এই বিদাতি হুজুরদেরকে। তো তারপরেও যদি কোনো জায়গায় এমনটা হয় যে এইরকম পরিস্থিতিতে যদি বাংলায় খুতবা দেয় তো নাক ছিটকাবে, সেখান থেকে উৎখাত করবে। আর যদি আরবিতে সে খুতবাটা পড়ে নেওয়া হয় আর তার সাথে কিছু দিনই আলোচনা করার সুযোগ হয়ে যায়, তাহলে এমন খুতবা দিলে যথেষ্ট হবে কি না? হ্যাঁ, যথেষ্ট হবে। খুতবা যে কোনো ভাষায় হলে যথেষ্ট হয়ে যাবে, কিন্তু যেই ভাষা দিয়ে মানুষের উপকার হয় সেই ভাষায় খুতবা দিতে হবে, এটি হওয়া উচিত, এটি হওয়া উচিত। জি, তো ক্লাস চল তো জি, তো বলছিলাম যে খুতবা ওই ভাষায় দিতে হবে যে ভাষা সেখানকার মানুষরা বুঝে, কিন্তু আরবি ভাষায় বা অন্য ভাষাতে, ধরেন বাঙালিদের মাঝে মাঝে কোনো ইংলিশম্যান গেল আর ইংলিশে যদি খুতবা দিয়ে দেয় তো জায়েজ হয়ে যাবে, তো আরবি তো ওইরকমই হবে। এখন সেখানে সে এমামতি বা সে খুতবাটা ধরে রাখার জন্য আমাদের কোনো সহি আকিদা মানহাজের অনুসারী ভাই যদি খুতবা দেওয়ার সুযোগ নেই, এর মাধ্যমে তাদের সামনে কিছু বলার সুযোগ পাবো এবং তাদের কাছে সহি দাওয়াত পৌঁছাবার সুযোগ পাবো, তো জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু তার সাথে কিছু দিনের কথা অবশ্যই বলার চেষ্টা করবে, সেটা খুতবার আর আরবি খুতবাটা পড়ে নিয়ে সেই খুতবার ভিতরে হওয়া উচিত। এই নয় যে তাদের মতো আর একটি বেদাতি তৃতীয় খুতবা, আগে একটা বয়ান হয়ে গেল, হ্যাঁ নিজের ভাষায় বাংলা, আর বয়ানটা হওয়ার পরে আবার যখন আজান হলো তারপরে এই দুই খুতবা হলো, খুতবা উলা আর খুতবা সানি, এমনটা নয়, বরং ওই খুতবার ভিতরেই বা শেষ দিকে কিছু বাংলায় কথাবার্তা বলে নিয়ে আর তারপরে দোয়া করলেন মমিন মোমেনাতের জন্য। জি, এমনটা করার চেষ্টা করা উচিত। আল্লাহ তৌফিক দান করুন। ধীরে ধীরে চেষ্টা করুন, মানুষের অন্ধত্ব এবং গোঁড়ামি দূর করুন, অজ্ঞতা দূর করুন, দেখবেন ইনশাআল্লাহ যদি বিদাতি মোল্লাদের বিরোধিতা শত্রুতা না থাকে তো সাধারণ জনগণ সাদাসিধা মানুষ, মোটা খায় মোটা বুঝে, তারা খুব সহজে দিন মেনে নেবে। আল্লাহ এবং রসুলের কথার মানুষের উপর এত বেশি সুপ্রভাব রয়েছে, তাসির রয়েছে, যে যদি প্রতিকূল অবস্থা সৃষ্টি না হয়, অর্থাৎ বেদাতি মোল্লা বাধা হয়ে না দাঁড়ায়, সেখানে শয়তান সুযোগ না পায়, তাহলে সাদা সিধা মানুষরা তারা কোরআন সুন্নাহ মানতে সবসময় প্রস্তুত রয়েছে। তাদেরকে যদি বলেন যে আল্লাহ বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা অবশ্যই মানবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন সকলকে। জি,
আমিন। এ পর্যায়ে প্রশ্ন করবেন সাদ মোহাম্মদ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
জি, আমি খুলনা থেকে বলছি।
জি বলেন।
আমার প্রশ্ন, ঈদগাহে ঈদের সালাতের 30 মিনিট আগে থেকে 5 মিনিট পর পর ঈদের সালাতের সময় মাইকে ঘোষণা দেওয়া যাবে? জাযাকাল্লাহু খাইরান।
বুঝতে পারলাম না প্রশ্ন, আপনার কথাগুলো ক্লিয়ার আসছিল না।
ঈদগাহে ঈদের সালাতের মাঠে ঈদের সালাতের 30 মিনিট আগে থেকে 5 মিনিট পর পর ঈদের সালাতের সময় মাইকে ঘোষণা দেওয়া যাবে?
কিসের ঘোষণা?
ঈদের সালাতের সময় ঈদের মাঠে ঈদের সালাতের সময় মাইকে।
টাইমের? এমন না করা উচিত, আগে থেকে জানিয়ে দেওয়া উচিত যে ঈদের সলাত অমুক ঈদগাহে এতটা সময় শুরু হবে, বোঝা গেছে, এটাই করা উচিত। আর এইভাবে 5 মিনিট 10 মিনিট পর পর, এখন আর 10 মিনিট বাকি আছে, 5 মিনিট আপনার তাড়াতাড়ি চলে আসেন, এগুলি করাটা ঠিক নয়, করা ঠিক নয়। কিন্তু কেউ যদি করে দেয় তাহলে তারা কবিরা গুনাহ করে দিল একেবারে, এমন কিছু নয় আসলে। বাড়াবাড়ি হ্যাঁ সব দিক থেকে বর্জনীয়।
বাড়াবাড়ি সব দিক থেকে বর্জনীয়। যদি এমনটা করে, আমাদের গ্রাম অঞ্চলে অজ্ঞতা রয়েছে, মানুষ আসে না, তাকিয়ে আছে, ও আগে থেকে পরম্পরা চলে আসে, বাপ দাদা 14 গোষ্ঠী দেখে এসছে, ও ডাক দেয়, মাইকিং করে, তো ধীরে ধীরে বলবে যে আগামী ঈদ থেকে আর এইরকম ডাকা হবে না, টাইম ফিক্স করে দেওয়া হয়েছে, এতেই আমাদের সালাত শুরু হয়ে যাবে, এমনটা করবে। আর এইভাবে বারবার করে ডাক দেওয়া, এটা বেদাতের কাছাকাছি, সুন্নত থেকে দূরে এবং বেদাতের কাছাকাছি। বেদাত আমি বলবো না, কিন্তু বেদাতের কাছাকাছি। সুতরাং এই বেদাতের কাছাকাছি বেদাত হওয়ার সম্ভাবনা যেগুলোতে রয়েছে সেসব কাজকে এড়িয়ে চলবে এবং বেঁচে থাকবেন। জি,
প্রশ্ন করবেন রাজিবুল, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
পশ্চিমবঙ্গের বর্ধমান থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, অমুসলিমদের বা বেনামাজিদের গীবত করার পর তওবা করতে গেলে কি তাদের কাছেও ক্ষমা চাইতে হবে?
না, গীবত করলে তাদের কাছে ক্ষমা চাওয়া, আজকাল অধিকাংশ মানুষ, অমুসলিম তো দূরের কথা, মুসলিমদের গীবত করেও যদি গিয়ে বলেন যে আপনার গীবত করেছিলাম আর অন্যায় কাজ করেছি, মাফ করে দেন, তো মানুষের অন্তর এত ছোট, এত সংকীর্ণ যে ও মাফ করবেন আর শত্রুতা তার অন্তরে দানা বেঁধে থেকে যাবে। যার ফলে ওলামারা বলছেন যে মানুষের অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। যদি দেখে বড় আল্লাহওয়ালা মানুষ, আলেমে দিন, পরেশগার, আর তার মধ্যে ওই দুনিয়ার স্বার্থ নেই, লিল্লাহ কাজ করেন তিনি, এইরকম ভালো মানুষকে বলতে পারেন গিয়ে যে আপনার সম্পর্কে আমি অনেক নেগেটিভ কথাবার্তা বলেছিলাম বা গীবত করেছি, মাফ করে দিন। কিন্তু আপনি সাধারণ মুসলিমদেরকে বলবেন না, আপনি বলতে যাবেন না, কারণ এতে আরও সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, না জানাটাই ভালো তার। যার ফলে উদ্দেশ্য হচ্ছে সম্পর্ক ভালো করা, উন্নীত করা। সুতরাং তাদেরকে এসব বলতে না গিয়ে, ক্ষমা না চাইতে গিয়ে আপনি নিজে তওবা করুন, আল্লাহ মাফ করবেন, এবং তার সাথে তাদের জন্য দোয়া করুন। এবং যেই যেই জায়গাগুলিতে, যেই যে মজলিসগুলোতে বা যে এলাকায় গিয়ে যেসব মানুষের কাছে আপনি তার বদনাম করেছেন, সেখানে তাদের সুনাম করুন, সুনাম করে দেন, তাহলে হয়ে গেল। তাদের ভালো কিছু দিক আছে, এমন না যে মিথ্যা সুনাম করবেন বাড়াবাড়ি করে, এটাও জায়েজ নয়। সুনাম করে দেন যথেষ্ট ইনশাআল্লাহ। তিলকা বে তিলকা, ওই যে ঘাটতি করেছেন এইটা দিয়ে সেটা পুরা করে দিলেন। কিন্তু যার গীবত করেছেন তাকে গিয়ে বলবেন যে আমি এই করেছি এই করেছি, না, এটাতে ক্ষতির সম্ভাবনা বেশি রয়েছে। বিশেষ করে আজকালকার জামানায় যেহেতু অধিকাংশ মুসলিমরা যারা ইমানদার তারাও দুর্বল ইমানের মানুষ। যে
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন নেওয়ার পূর্বে একটি অ্যানাউন্সমেন্ট, সেটা হলো যে আমাদের অনেক ভাই বোনেরা হয়তো মেসেজ করছেন যে আপনারা শুরুতে হ্যান্ড রেজ করেছেন, তো ইনশাআল্লাহ আমরা যথাসাধ্য চেষ্টা করি আপনাদের সিরিয়াল মেনটেন করার জন্য। যারা হ্যান্ড রেজ করেছেন আপনারা অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আশা করি আপনারা সুযোগ পেয়ে যাবেন। জাযাকাল্লাহ খায়ের।
তো এ পর্যায়ে আমরা প্রশ্ন নেব। মঞ্জারুল ইসলাম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ভাই, কি বলছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
আমি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ থেকে বলছি।
হুম
আমার প্রশ্নটা ঈদের সালাত নিয়ে মহিলাদের, আমাদের এখানে মহিলাদের ব্যবস্থা করা প্রায় এক প্রকার অসম্ভব বলে চলে, কারণ আমাদের ছেলেদেরই জায়গা দিতে পারে না।
হুম
ঈদগাহটা প্রায় আমরা দোতলা করেছি জায়গা না থাকার কারণে, এবং আশেপাশে জায়গা এত বড় জায়গা ম্যানেজ করা যায় না, কারণ আমাদের প্রায় 6-7টা গ্রাম মিলে একটা ঈদগাহ, বড় জামাত হয়।
হুম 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 হুম।
সেক্ষেত্রে আমাদের মহিলাদের একটা আছে একদিক থেকে যে আমাদের জন্য একটা পুরুষ ইমাম ইমামতি করে আলাদাভাবে মসজিদে কিংবা একটা জায়গায় ব্যবস্থা করা হোক, এটা কি আমাদের করা যায় হবে ইমাম দিয়ে?
সুন্নত হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যেতে বলেছেন, আর যেখানে ঈদের সালাত পুরুষরা আদায় করবে তার এক পাশে তারা পর্দার সাথে মহিলারাও ঈদের সালাত আদায় করবেন। এমনকি ঋতুবতী মহিলারা যারা নাপাক তারাও ঈদগাহের এক কিনারে অবস্থান করবে, দোয়াতে শরিক হবে, খুতবা শোনায় শরিক হবে, সালাত পড়বে না। আর এইভাবে যেটা বলছেন যে আমরা সুন্নত পালন করতে পারছেন, পারবেন অবশ্যই চেষ্টা করলে। হ্যাঁ, ঈদগাহকে বড় করেন, আর না হলে মসজিদের আশেপাশে শামিয়ানা লাগিয়ে দেন। জলসা বড় বড় বিশাল বিশাল জলসা করছেন, তখন কেমন করে জায়গা করে দিচ্ছেন? মসজিদের আশেপাশে শামিয়ানা লাগিয়ে দেন, আর সেখানে মহিলা সেকশন করে দেন যে মহিলারা এখানে ঈদ পড়বে, আর মসজিদে যে ঈদ হচ্ছে সেই জামাতের সাথে ঈদ পড়বে, আমাদের বড় জামাতের সাথে। এটাই হচ্ছে সুন্নত। আর আসলে হচ্ছে কি, আমাদের দেশের লোকেরা অজ্ঞতার কারণে আর ওই দীর্ঘ যুগ ধরে ওই বিদাত করে চলে এসছে, সুন্নতের খেলাফ কাজ করে চলে এসছে। মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যাব না, নিয়ে যেতে দেব না, গায়ের জোর। তো আসলে কুপ্রবৃত্তির অনুসরণ আসলে, যে যারা দায়িত্বশীল তাদের অনেকের, যার ফলে অবস্থা আসলে এমন নয় যে জায়গায় ব্যবস্থা করতে পারবেন, অবশ্যই করতে পারবেন। এখন করতে পারছেন না বাহানায় আর একটা মসজিদে বা আর একটা কোনো জায়গাতে একজন পুরুষ ইমাম সালাত পড়াবে আর শুধু মহিলারা সেখানে ঈদের জামাত পড়বে, না, জায়েজ নয় এটা, না জায়েজ নয় এটা। বরং মহিলারা নিজের বাড়িতে বাড়িতে দুই রাকাত করে সালাত আদায় করে নেবে, মহিলা নিজ নিজ বাড়িতে দুই রাকাত করে সালাত আদায় করে নেবে। জি,
আমাদের এখানে।
জাযাকাল্লাহ খায়ের। মঞ্জারুল ইসলাম ব্রাদার, সালাম আলাইকুম। জি ব্রাদার, আপনি প্লিজ ফোনটাকে মিউট করে নিন, অনুরোধ করছি, কারণ আপনাদেরকে বারবার বলছি আপনারা অপশন ফলো করে মিউট করুন, ফোন আনমিউট করুন। আপনার ফোনটা ডিফারেন্ট ওয়েতে আনমিউট করেছেন, শেখ যখন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন ব্যাকগ্রাউন্ড নয়েজ আসছে, তো এই মুহূর্তে আপনি ফোনটাকে মিউট করে নিন। জাযাকাল্লাহ খায়ের। আর অনুরোধ থাকবে যারা ডিফারেন্ট ওয়েতে আপনার প্রশ্ন করেন আর ফোন আনমিউট করেন, অবশ্যই নিজ দায়িত্বে আপনার ফোনটাকে মিউট দিবেন।
যেহেতু প্রশ্ন উত্তর হয়ে গেছে।
যখনই আপনার প্রশ্ন শেষ হয়ে যাবে আপনার ফোনটাকে মিউট করে দেবেন ইনশাআল্লাহ। এরপর যে আমরা সেকেন্ড প্রশ্ন নেব, আমি আরেকজনকে প্রশ্ন করার সুযোগ করে দিব। প্রশ্ন করবেন হাসান ফ্রম সিঙ্গাপুর, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি শাহেখ, আমি সিঙ্গাপুর থেকে বলছিলাম।
বলেন। মাশাআল্লাহ।
জি, আমার প্রশ্নটা হলো, মানে আমার যে জাকাতের অংশটা আসে সেটা আমার ভগ্নিপতি আসলে ওনার যে কোভিড এর পর থেকে মানে চাকরি বাকরি তেমন নাই, কিছুদিন করছে আবার চাকরি চলে যায়, এরকম অবস্থা। তো ওই আমার জাকাতের অংশ কি কিছু আমার ভগ্নিপতিকে দিতে পারবো? আর আমার একটা শালা আছে, ওই মানে আমার শ্বশুর যে ইনকাম না, ওনার ওই টাকা দিয়ে আসলে কোনোরকম সংসার চলে, কিন্তু ওই যে পড়াশোনার যে বাড়তি খরচটা ওইটা উনি দিতে পারে না। তো আমাকে বিভিন্নভাবে বলে আমার ওয়াইফ, মানে আমার শাশুড়ি যেন আমি হেল্প করি। তো এই আমার যে জাকাতের অংশ আসে সেটাকে আমি দিতে পারবো আমার বোনকে এবং আমার শালাকে পড়াশোনার জন্য?
কোরআনে কারীমের জি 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 কোরআনে কারীমের সূরা তাওবার আয়াত নম্বর 60-এ আল্লাহ রাব্বুল আলামিন 8 শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন, তারা যাকাতের হকদার।
শায়েখ, আমার প্রশ্ন।
আল্লাহ বলছেন ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, সাদাকা যারা একেবারে অভাবী ফুকারা, মানে তাদের ধরেন দিনে তিনবার খাবার লাগবে, একবার সকাল নাস্তা আছে কিন্তু দুপুর রাতের খাবার নেই, অধিকাংশ খরচটা মাসে তাদের 10 দিনের খরচ আছে, তার বেশি নেই বা নেই, একেবারে নেই। আর মাসাকিন যাদের 20-25 দিনের খরচ আছে কিন্তু 5টা দিনের নেই। যেমন এরা বললেন যারা আপনার আত্মীয়, তাদের সংসার চালাতে পারছে না, তাদের খাওয়া দাওয়া খরচ চালাতে পারছে না, অথবা তাদের শিক্ষা খরচ চালাতে পারছে না, বিশাল অঙ্কের শিক্ষা খরচ জানা হয়, এখন মেডিকেল পড়বে আর জাকাতের পয়সা দিয়ে, এটা তো আর জায়েজ হবে না। ইঞ্জিনিয়ার বানাবে জাকাতের পয়সা দিয়ে, এইসব তো জায়েজ নয় যে বড় বড় অঙ্কের পয়সা দিয়ে। কিন্তু সাধারণত পড়াশোনার জন্য অল্প স্বল্প যে খরচগুলি লাগে সেই খরচগুলি চালাতেই পারছে না, এমনটা যদি হয় তাহলে অভাব আছে, চিকিৎসা চালাতে পারছে না, খাওয়া দাওয়া চলে যাচ্ছে কিন্তু চিকিৎসা করাতে পারছে না, শীত বস্ত্র হচ্ছে না, বাড়ি ঘর নেই, এইরকমদেরকে মিসকিন বলা হয়েছে কোরআনের ভাষায়। তো এদেরকে জাকাত দিতে পারবেন। আপনার ওপর যাদের খরচ ফরজ নেই তাদেরকে জাকাত দিতে পারবেন। সুতরাং ভগ্নিপতিকে জাকাত দিতে পারবেন, শ্যালককে জাকাত দিতে পারবেন। শুধু বাপ মা দাদাদের নানা নানি ওপর যারা মূল তাদেরকে জাকাত দিতে পারবেন না। ফরু আপনার শাখা পোষা, আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়েদের ছেলে মেয়ে, নাতি পোতা পতিন নাতিন, এদেরকে জাকাত দিতে পারবেন না। জি বারাকাল্লাহ। আপনার স্ত্রীকে জাকাত দিতে পারবেন না, কিন্তু স্ত্রী স্বামীকে জাকাত দিতে পারবে অভাবী হলে।
এরপর যে প্রশ্ন করবেন মঈন, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শায়েখ, একটা প্রশ্ন। আমরা কিছু ভাই হালাল মালের
কোথাতে বলছেন বলেন?
আমেরিকা নিউ ইয়র্ক থেকে বলছি স্যার।
জি, বাফেলো না নিউ ইয়র্কে আছেন?
নিউ ইয়র্কে
মাশাআল্লাহ, আল্লাহ ভালো রাখুন।
তো আমরা কিছু বাফুলাতে কিছু ব্যবসা করতে চাইছিলাম।
বলেন। হুম
তো এক ভাই উনি টাকার পরিমাণ উনি বেশি দিবেন, উনি ওটার মধ্যে শারীরিকভাবে অংশগ্রহণ করতে পারবে না, পরিশ্রম করতে পারবে না, টাকা দিবে উনি বেশি বেশি অঙ্ক।
হুম হুম
তো এখন ওনাকে কি ভাগে শরীয়তে কোনো নীতিমালা আছে কিনা, ওনাকে উনি তো টাকা উনি পরিশ্রম দিতে পারবে না টাকায় দিয়ে, উনি কত অংশ পাবে?
জি,
আর ওই টাকাটা আসলে আমরা হালাল ভাবে হালাল টাকা দিয়ে ব্যবসা করবো, কিন্তু যারা বাড়ি বিক্রি ব্যবসা এর মধ্যে যারা কিনবে তারা তো আমরা জানি না সে হালাল টাকা দিয়ে কিনবে কিনা, ওটা জায়েজ হবে কিনা।
মানে যারা শেয়ার আর অন্যান্য যারা শেয়ারদার আছে, অন্যান্য যারা শরিক আছে, তারা হালাল টাকা দিয়ে কিনছে না হারাম দিয়ে কিনছে, রেটের কথা বলছেন?
যারা কিনছে শরীক আছে সবাই হালাল টাকা দিয়ে, কিন্তু যারা কিনবে কোথায় বিক্রি করবে আমরা জানি না।
হুম হুম
ওই দুটো প্রশ্ন দুটো হয়ে গেছে, উনি কত অংশ পাবে যে টাকা বেশি দিবে, আর বিক্রি করার ব্যাপারে হালাল টাকা তো জানি না কি হালাল বিক্রি করবো না হারাম বিক্রি করবো।
জি, হুম, লভ্যাংশ কত পাবে? জি, হুম, জি জি জি।
এই দুটা প্রশ্ন হয়ে গেল আর কি। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্যবসা যখন পার্টনারশিপে করবেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, অল মুসলিমুন আলা শুরুতে, মুসলিমরা তাদের শর্ত কন্ডিশনের ওপর অটল থাকবে। যেই শর্ত হবে প্রথমখানে যে চুক্তি হয়ে যাবে সেই চুক্তির ওপর আপনাদেরকে অটল থাকতে হবে। ধরেন একজন মানুষ বলছে যে আমি সময় দিতে পারবো না, শ্রম দিতে পারবো না, কিন্তু আমি অর্থ দিতে পারবো, আমি অর্থ বেশি দেবো। আর একজন বলছে আমি পয়সা টয়সা দিতে পারবো না, অথবা অল্প স্বল্প দিতে পারবো, আমি শ্রম দেব, হ্যাঁ আমি শ্রম দেব, ইত্যাদি। এইভাবে বিভিন্ন লোক বিভিন্নভাবে শরিক হচ্ছে, আর তারপরে তাতে তারা চুক্তি যার ওপর সবার সম্মতি হয়ে যায়, সবাই মিলে যদি সম্মত হয়ে যায়, যে বলছে যে আমি বেশি পয়সা দিয়েছি, সে মেনে নিল যে আমি বেশি পয়সা দিয়েছি, যদিও আমার পয়সা তোমাদের সবার চাইতে বেশি, কিন্তু আমি অর্ধেক নেব, অথবা তিন ভাগের এক ভাগ নেব, তিনজন আছে তিন ভাগের এক ভাগ নেব, 1/3। আর যে শুধু শ্রম দেবে পয়সা দিতে পারে, সে বলছে আমিও তিন ভাগের এক ভাগ নেব, কোনো অসুবিধা নেই, বা আমি অর্ধেক নেব, দুজন মিলে পার্টনারশিপ, তো আমি অর্ধেক নেব শুধু শ্রম দিয়ে, আর আপনি টাকা দিয়ে অর্ধেক নেবেন, জায়েজ আছে, যেমন শর্ত হবে, কিন্তু সেখানে যেন কোনো খেয়ানত না হয়, বেইমানি না হয়, জালিয়াতি না হয়। কারণ যারা এই টাকা পয়সাগুলো নাড়াচাড়া করে তারা অধিকাংশ বেইমানি করে। আজকাল ইমান এত দুর্বল, দিনী ভাই দিনী ভাই দিনী ভাই, আল্লাহ হেদায়েত করবে এদেরকে। তো দেখা যাচ্ছে যার হাতে টাকা তার কোনো লস থাকে না, ওর নিজের টাকা আগে পকেটে ভরে নিয়েছে লাভ, হ্যাঁ, বা আসল পুঁজি, আর তারপরে লস খাবে ও, যে যার হাতে টাকা পয়সা নাড়াচাড়া নেই সে লস খাবে, তাকে সব লস শোনাচ্ছে। তো এইরকম যদি খেয়ানত করে তাহলে তো ফেসে যাবে, বান্দার হক নষ্ট করে, আল্লাহকে নষ্ট করে কিয়ামতের দিনে। আর নেকি দিয়ে পেমেন্ট করতে হবে, দিতে হবে, দুনিয়ায় দেন আর আখেরাতে দেন, কিন্তু দিতে হবে।
আল্লাহ জানছেন সব কিছু। এক কথা বলছি, যদি চুক্তি হয়, যেমন চুক্তি হবে সেই মোতাবেক লভ্যাংশ নিতে পারবেন, তাতে কোনো যায় আসে না। তারপরে দ্বিতীয় দিকটা জিজ্ঞাসা করে ব্যবসার, যে যারা আমাদের কাছে, আমরা জমির ব্যবসা করছি, যারা আমাদের কাছে কিনবে তারা কেউ হয়তো হারাম পয়সা দিয়ে কিনছে, কেউ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের উপার্জন থেকে কিনছে, আমরা জানি না যে হালাল না হারাম। এই ক্ষেত্রে আমাদের করণীয়, আমাদের কোনো দায়িত্ব নেই। এখন কেউ সুদের টাকা দিয়ে কিনলো লোন নিয়ে, না একজন আরেকজন কিনলো আপনার সে হারাম ব্যবসা, মদের ব্যবসা দিয়ে, আরেকজন আপনি শুকুরের ব্যবসা দিয়ে, আমাদের কোনো দেখার বিষয় নেই। হ্যাঁ, আমাদের ক্রেতা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য করেছেন, লেনদেন করেছেন কাফের ইহুদিদের সাথে। ইহুদিরা তখন ওয়াকলেমে সোদ, 1400 বছর আগে কোরআনে আল্লাহ বলেছেন যে ওয়াকলেম, তাদের একটি বড় অপরাধ হচ্ছে তারা হারাম হারাম খায়। ওয়াকলেহেমের সোহত, ওয়াকলেহেমের রেবা, সুদখোর তারা 1400 বছর আগে তারা সুদ করছিল। জি, তো কথা হচ্ছে যে যারা আমাদের ক্রেতা অথবা বিক্রেতা, কার রোজি কেমন, এগুলো আমাদের দেখার বিষয় নয়। যেই মাল সামানটা আমি বিক্রি করছি সেটা হালাল কিনা, আর যে মাল সামানটা আমি কিনছি সেটা হালাল কিনা। জি, বারাকাল্লাহ ফিকুম। জি,
এটা প্রশ্ন করবেন এমডি আলমগীর হোসেন, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ, আমি কাতার থেকে বলছি।
জি বল।
দোয়া করি মহান আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার পরিবারের সকল সদস্যকে ভালো রাখেন, সুস্থ রাখেন, রহমত এবং বরকত দান করেন, আপনাকে আল্লাহ নেক হায়াত দান করেন।
আমিন আমিন ইয়া রাব্ব, জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনাকে হেফাজত রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমার প্রশ্ন শেখ, আমার প্রশ্ন, আমাকে একজন সালাম দিয়েছেন, সালামুন আলাইকুম। তা আমি ওনাকে জিজ্ঞেস করছি যে এই সালাম আপনি কোত্থেকে পেয়েছেন? তখন সে বলছে যে এটা ইখতিলাফ আছে, ঠিক আছে, আপনার জন্য আসসালামু আলাইকুম। শেখ, এইটার ব্যাপারে আপনার একটু পরিষ্কার বক্তব্য আশা করছি।
সুন্নত হচ্ছে সালাম আদান প্রদানের ক্ষেত্রে আসসালামু আলাইকুম 10 নেকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ 20, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু 30, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আলিফ লাম দিয়ে আসসালাম বলবেন, এটা সুন্নাত। কিন্তু কেউ যদি নাকেরা অনির্দিষ্ট করে সালামুন আলাইকুম বলে, সালামুন আলাইকুম উচ্চারণ শুদ্ধ একদম, সালাম আলাইকুম বা সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু জায়েজ আছে। হ্যাঁ, ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম, জান্নাতীদের অভিবাদন হবে সালাম। হ্যাঁ, সালামুন আলাইকুম তিবতুম, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে সালামুন আলাইকুম, জান্নাতীদেরকে বলা হবে যে তোমরা শান্তিতে থেকো, সালামুন আলাইকুম তিবতুম, সুখে থেকো।
তো জায়েজ আছে, কিন্তু সেটি সুন্নতি বাক্য নয়, সুন্নতি বাক্য না। কিন্তু সেটাকে যদি বিকৃত করে দেয়, হ্যাঁ, যেমন আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, তাহলে সালাম আলাইকুম মানে মরণ, তাহলে হারাম, গুনার কাজ। এইরকমই হ্যাঁ, সালাম আলাইকুম, হ্যাঁ, এটাও জায়েজ নয়, ভুল উচ্চারণ। জি, তো শুদ্ধ উচ্চারণ সবচাইতে ভালো, হ্যাঁ, সাধারণ মানুষের জন্য, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন, সাহাবীরা যেভাবে সালাম শিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর জবাব হচ্ছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি, জাযাকুমুল্লাহ।